আসসালামু আলাইকুম, ডক্টর মুসা সংযুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিডনি ভালো রাখার কিছু উপায়, অথবা আপনি কিডনি ভালো রাখতে ঘরোয়া কিছু পদ্ধতি যদি মেনে চলেন তাহলে আপনি আপনার কিডনির বেশ খানিকটা যত্ন নিজে থেকেই নিতে পারেন। সেগুলো আপনার কিডনির জন্য এবং আপনার বডির জন্য দুটোর জন্যই আপনার উপকারে আসবে। তো এমন কিছু ঘরোয়া পদ্ধতি আছে যেগুলো যদি আপনি আপনার দৈনন্দিন জীবনে নিয়ম মেনে পালন করেন তাহলে আপনার কিডনি জাতীয় সমস্যা থাকবে না, অর্থাৎ আপনার কিডনি সম্পূর্ণ সুস্থ থাকবে। আসলে কিডনি আমাদের এই স্বাস্থ্যকে সুস্থ রাখতে কিডনির যত্ন নেওয়াটা খুবই প্রয়োজন। আর আমাদের মানুষের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কিডনি। কিডনি আমাদের শরীরের রক্ত থেকে বর্জ্য পদার্থ বের করে শরীরকে সুস্থ রাখে। তো এখন প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রচুর পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করবেন। যেমন আপনার বয়স অনুসারে আপনার কতটুকু পানি খাওয়া প্রয়োজন বা পান করা প্রয়োজন সেটা জেনে শুনে তারপরে আপনি পান করবেন। অর্থাৎ যত পারেন একটু বেশি পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করবেন। কিডনিকে ভালো রাখার সহজ একটি উপায় হলো প্রচুর পরিমাণে পানি পান করা। যেমন আপনার পানি খেলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। পানি আপনার শরীর থেকে অতিরিক্ত টক্সিন যেটা আছে সেটা বের করে দেয় এবং যেটা আমাদের কিডনির জন্য খুবই উপকারী। এরপর যে বিষয়টা আসছে সেটা হলো আপনি স্বাস্থ্যকর খাবার এটা বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। আপনার কিডনিকে ভালো রাখতে স্বাস্থ্যকর খাবার খাওয়া খুবই প্রয়োজন বা খুবই দরকার। যেমন আপনি যদি প্রতিদিন তেল মশলাযুক্ত খাবার খেয়ে থাকেন, আপনার সেটা কিডনি সহ আপনার শরীরের জন্য বেশ ক্ষতিকারক। আমরা ডক্টররা সবসময় এগুলো থেকে আমাদের পেশেন্ট যারা আছেন তাদেরকে বিরত রাখার চেষ্টা করি।
অতিরিক্ত লবণ, চিনি, চর্বিযুক্ত খাবার এগুলো আপনার কিডনি রোগের ঝুঁকি অনেকটাই বাড়িয়ে দেয়। আবার অন্যদিকে আপনার হাই পটাশিয়ামযুক্ত খাবার যেমন কলা, কমলা লেবু, পালং শাক এগুলো আপনার কিডনিকে ভালো রাখতে খুবই উপকারী বা সাহায্য করে। তারপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিয়মিত ব্যায়াম করবেন। আপনার নিয়মিত ব্যায়াম করলে আপনার কিডনি সহ আপনার সামগ্রিক স্বাস্থ্য এটা ভালো থাকবে, এটা সর্বক্ষেত্রেই প্রমাণিত। নিয়মিত ব্যায়াম সামগ্রিক স্বাস্থ্যের জন্য ভালো এবং আপনার কিডনিকে সুস্থ রাখতেও বেশ খানিকটা সাহায্য করে থাকে। তাছাড়াও আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন সেটা আমাদের সকলের জন্যেই উপকারী। যেমন আমাদের রক্তচাপ যেটা আছে সেটা অনেকটাই কমিয়ে দেয় এই ব্যায়াম। তাই আমরা নিয়মিত 20 থেকে 30 মিনিট ব্যায়ামের পরামর্শ দিয়ে থাকি। তারপর যে বিষয়টা আসছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা হলো আপনাকে অবশ্যই ধূমপান ত্যাগ করতে হবে। আপনি যদি অতিরিক্ত ধূমপান করে থাকেন সেটা যেমন আপনার ফুসফুসের ক্ষতি করে, তেমনি আপনার কিডনিকেও একেবারে খারাপ করে দিতে এটা অপেক্ষা করবে না, আপনার কিডনিকে একেবারে বিকলাঙ্গ করে দিবে এই ধূমপান। আপনি যদি অতিরিক্ত পান করে থাকেন তাহলে আজই কিডনি রোগের ঝুঁকি কমাতে সেটা আপনি ত্যাগ করে ফেলুন। আগে যদিও করেছেন বা ধূমপান করেছেন সেটা এখন থেকে বাদ দিয়ে দিন, সেটাই আপনার জন্য এবং আপনার শরীরের জন্য, আপনার কিডনির জন্য মঙ্গলজনক। তারপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ব্যথার ওষুধ যেগুলো আছে সেগুলো একেবারে না খাওয়ার চেষ্টা করবেন, অথবা যদি খেতেই হয় কম খাবেন, সামান্য পরিমাণ খাওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আমরা ডক্টররা এগুলো সম্পূর্ণভাবে এড়িয়ে চলার চেষ্টা করতে বলি আমাদের পেশেন্ট যারা আছেন তাদেরকে।
যেমন আইবুপ্রোফেন এবং অ্যাসপিরিনের মতো যে ব্যথার ওষুধগুলি বেশি মাত্রায় বা দীর্ঘমেয়াদের জন্য আপনি গ্রহণ করলে সেগুলো আপনার কিডনি ক্ষতি করতে পারে। তাই এই ব্যথা জাতীয় বা ব্যথানাশক ওষুধগুলো যতগুলো পারেন এড়িয়ে চলার চেষ্টা করবেন বা ডোজগুলো কমিয়ে আনার চেষ্টা করবেন। এরপর যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আপনি রক্তে যে শর্করার মাত্রা আছে সেটা কমানোর চেষ্টা করবেন। যেমন হাই প্রেশার, উচ্চ শর্করা পরিমাণ কিডনির জন্য আপনার মোটেই ভালো না। তাই আমাদের সাজেস্ট থাকবে আপনি নিয়মিত আপনার ডায়াবেটিসটা পরীক্ষা করাবেন এবং আপনার রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে ডাক্তারের পরামর্শ নিয়ে প্রয়োজনীয় ওষুধ সেবন করতে পারেন। তো এই যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলো যদি আপনি সম্পূর্ণ মেনে চলতে পারেন তাহলে আমি আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছি আপনার কিডনিও ভালো থাকবে, আপনিও সুস্থ থাকবেন, আপনার সমগ্র বডিও সুস্থ থাকবে। আসলে প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলেছিলাম, পানিটা একটু বেশি করে খাবেন, এরপর আপনার রক্তে যে শর্করার মাত্রা সেটা কমিয়ে আনার চেষ্টা করবেন, তারপর ব্যথা জাতীয় ওষুধগুলো কম খাবেন বা না খাওয়ারই চেষ্টা করবেন। এরপর খুবই গুরুত্বপূর্ণ যেটা বলেছিলাম, ধূমপানটা ত্যাগ করবেন। ধূমপান ত্যাগ করার পরে আপনি নিয়মিত ব্যায়াম করবেন। নিয়মিত ব্যায়াম করাটা আপনার শরীর সুস্থ, কিডনি, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে চাঙ্গা করে দিবে, অর্থাৎ ভালো রাখবে। এবং সর্বশেষ যেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্যকর খাবার যেগুলো আছে সেগুলো খাওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আজকে আর বেশি কথা বাড়াবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।